আগামীকাল ডাকস নির্বাচন ঢাকা শহরে বহুল আলোচিত এই নির্বাচন আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে এই নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে অনুষ্ঠান সুষ্ঠুভাবে করার জন্য নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের জন্য গত এক সপ্তাহ যাবৎ ঢাকা মেট্রোপলিটন পুলিশ নানাবিধ কার্যক্রম করছে এক সপ্তাহ যাবৎ আমরা ক্যাম্পাসে নানাবিধ নানাবিদ্ধ পুলিশি কার্যক্রম চালায় যাতে রকম কোনো দুর্ঘটনা না হয় একটি ছোট্ট দুর্ঘটনা একটি হলে দুইটি ছেলের মধ্যে হয় ইহা ব্যতীত সেটিও ঘোষণার পরে কোনো বড়ো ধরনের ঘটনা হয়নি ইনশাআল্লাহ আমরা আশা করছি আগামীকাল নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট জোরদার থাকবে এবং অন্য কোনো ঘটনা হবে না আগামীকাল যে নিরাপত্তা ব্যবস্থা চলমান আছে তার সাথে আমরা ইউনিভার্সিটি ক্যাম্পাসে প্রবেশের আটটি চেকপোস্ট চালু আছে কেন্দ্র কেন্দ্রিক নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট পরিমাণে করা হয়েছে আপনারা সবাই জানেন আটটি ভোট কেন্দ্র ফুট প্যাট্রোল বহাল আছে মোবাইল প্যাট্রোল বহাল আছে আমরা আমাদের অফিসারদের সাথে বডি অন ক্যামেরাও যুক্ত করে দিয়েছি বিশেষায়িত টিম এক্সপ্লোসিভ বোম ডিসপোজাল ইউনিট এখানে ছাপ কন্ট্রোলে থাকবে সোয়াড টিম নিয়োগ করবো সিন ম্যানেজমেন্ট করবো যদি কোনো ঘটনা ছোটখাটো কিছু হয়ে যায় বিবি সাদা পোশাকে নিয়োজিত থাকবে আর্সওয়ে গেট স্থাপন করা হবে সিসি ক্যামেরা মনিটরিং সেল করা হবে স্ট্রাইকিং রিজার্ভ থাকবে কন্ট্রোল রুম আমরা এখানে একটা কন্ট্রোল রুম করছি এই কন্ট্রোল রুমে আমি সার্বক্ষণিক থাকার জন্য চেষ্টা করব আগামীকাল আমাদের পাশাপাশি বিজিবি র্যাব এবং অন্যান্য নিরাপত্তা ব্যবস্থা নিরাপত্তা সংস্থা থেকে লোকজন নিয়োজিত থাকবে আজকে আমাদের এখানে সতেরোশো একজন একাত্তর জন পুলিশ অফিসার নিয়োজিত আছে আগামীকাল দুই হাজার ছিয়ানব্বই জন নিয়োজিত হবে শুধু ঢাকা মেট্রোপলিটন পুলিশ থেকে ইউনিফর্ম ইউনিফর্মধারী এর বাইরে র্যাব বিজিবি আগামীকাল স্ব বাহিনী নিয়োগ করবে আমরা আশা করতেছি যে কোনোরূপ নিরাপত্তা নিরাপত্তার আশঙ্কা নেই এবং গত সাত দিন বা দশ দিন যাবৎ যে নিরাপত্তা ব্যবস্থা ছিল ভালো ছিল আগামীকালও ভালো থাকবে এবং আগামীকালের পরে দশ তারিখেও কোনো সমস্যা হবে না আমাদের নিরাপত্তার ব্যবস্থা দশ তারিখ সন্ধ্যা ছয়টা পর্যন্ত বহাল থাকবে যদি প্রয়োজন হয় এই সময় আমি আরও বৃদ্ধি করব ঢাকা ইউনিভার্সিটি কর্তৃপক্ষের সাথে গত এক মাস যাবৎ সমন্বয় করে এই নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং ওনাদেরকে আমরা সব সময় পুলিশি কার্যক্রম অবহিত করে রাখছি ঢাকা মেট্রোপলিটন পুলিশের অধ্যত্ত ক্ষমতা বলে আমি আজকে রাত আটটা থেকে এগারো তারিখ এগারো তারিখ বারোটা পর্যন্ত এই ক্যাম্পাসে লাইসেন্সধারী অস্ত্র বহন বহনের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে আজকে রাত আটটা থেকে এগারো তারিখ দুপুর বারোটা পর্যন্ত জিনাদের লাইসেন্সধারী অস্ত্র আছে ওনারা এটি ক্যারি করতে পারবেন না এই নিষেধাজ্ঞা আমি ঢাকা মেট্রোপালিটি পুলিশ অর্ডিন্যান্সে যে ক্ষমতা প্রদান প্রদত্ত আছে আমার উপরে যে অর্পিত দায়িত্ব আছে সেই দায়িত্ব বলে প্রদান করলাম আমার বিনীত উল্লেখ থাকবে যেনারা ভোটে অংশগ্রহণ করছেন ভোটার অথবা অন্য যে কেউ যেন কোনো কারণে আইন হাতে উঠিয়ে না নেন যদি কোনো ঘটনা হয় যদি কোনো অবাঞ্ছিত ব্যক্তি এই ক্যাম্পাসে ঢুকে তাহলে আমার বিনীত অনুরোধ সকলের নিকট যেন অবাঞ্ছিত ব্যক্তিকে বা কোনো অপরাধ করলে তাকে পুলিশের কাছে সম্পর্ক করে এই ক্যাম্পাসে ক্যাম্পাস পুরা নিরাপত্তা চাদরে ঢাকা আছে যেখানেই কোনো ছোটো খাটো কোনো কিছু যদি হয় অতি নিকটেই পুলিশ পাওয়া যাবে দয়া করে ওনারা জন্য নিজেরা আইনকে হাতে তুলে না নিয়ে অপরাধীকে বা যিনি কোনো ঘটনা ঘটান তাকে যেন আইন প্রয়োগকারী সংস্থার হাতে উঠিয়ে দেন আমি আশা করি যে আগামীকাল ডাকসুর নির্বাচন অত্যন্ত শান্তিপূর্ণভাবে সিকিউর অবস্থায় নিরাপত্তার ভিতরে অনুষ্ঠিত হবে এখানে কোনো দুর্ঘটনা হবে না ইনশাআল্লাহ আমি সকলকে এই ব্যাপারে আশ্বস্ত করছি সকলকে অনেক ধন্যবাদ